হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়লাম বিকালে। তো বরের ছুটির আজকে last day, সেই জন্য বরকে বললাম চলো যাই একটু ঘুরে আসি। আর ওর শরীরটাও তো খারাপ, সেই জন্য বললাম চলো বেরিয়ে আসি।
হ্যালো গাইস, আমরা ঘুরতে যাচ্ছি এখন। Hello guys, hello guys.
কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকতে হবে। আর যে রাস্তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, এই দুদিকে দেখো কত বাড়িঘর হয়ে গেছে, কিন্তু এইগুলো না আগে ছিল না, এই এক বছরের মধ্যে এই বাড়িঘরগুলো হয়ে গেছে। পুরো শুনশান এলাকা, পুরো মাছের চাষের জন্য এখানে একটা বড় বিল ছিল, সেটাকে আর কি মাটি দিয়ে ভর্তি করে এখানে বাড়িঘর তৈরি হয়ে গেছে। আর চলে এসেছি দেখো আমরা এই বড়ফুল নামক ভাইরাল জায়গাতে।
ফিশ। বাবা, এটা কি বলো তো? রিহান, এটা কি? এটা কি? এটা হরিণ। হরিণ উপ্পা।
দেখার মতো তেমন কিছুই নেই, ওই বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জন্য কিছু দোলনা আর কিছু স্লিপ চড়ার জিনিস এইগুলোই আছে।